হঠাৎ করে কিছু মিষ্টি খেতে ইচ্ছা করলে এই মিষ্টিটা একবার হলেও বাড়িতে বানিয়ে নিন। খেতে যে এত টেস্ট লাগে আর দারুণ লাগে, আর খুব অল্প উপকরণে কিন্তু এই মিষ্টিটা আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। বাচ্চা থেকে বয়স্ক সবাই কিন্তু দারুণ পছন্দ করবে। তা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন।
নমস্কার বন্ধুরা, Malatir Mini Kitchen অনেক অনেক স্বাগতম। অন্য দিনের মতন আজও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে। আজ কিন্তু আপনাদের একটা পাউরুটি দিয়ে মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টিটা কিন্তু খেতে বন্ধুরা দারুণ লাগে, একবার না বানিয়ে খেলে কিন্তু বুঝতেই পারবেন না। আর এত টেস্টি হয় মিষ্টিটা খেতে, তা আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটাই দেখতে থাকবেন, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করে দেবেন। চলুন তাহলে রেসিপিটা বানানো যাক। দেখুন, এই মিষ্টিটা বানানোর জন্য আমি একটা স্লাইস রুটি নিয়ে এসেছি। এই রুটিটা কিন্তু প্রথমে আমি বের করে নেব। কপিস আমি রুটি নিয়েছি। এই রুটিগুলো প্রথমে আমি এরকম ধারগুলো কেটে বাদ দিয়ে দেবো। দেখুন, রুটিগুলো কিন্তু আমি এরকম চৌকো করে সমান করে কেটে নিয়েছি। গ্যাসের উপর একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। ভিতরে কিন্তু দিয়ে দেবো এবার একটু দুধ, দিয়ে দেবো অল্প করে একটু চিনি, করে দুধের সাথে চিনিটা গলিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটু মাওয়া। সাথে কিন্তু এটা ভালো করে ফুটিয়ে নেব। ধারে যে অংশগুলো কাটা অংশ ছিল সেই কাটা অংশটা হাত দিয়ে কিন্তু একটু ভালো করে গুঁড়িয়ে নিলাম। দেখুন, বেশ ঝুরু ঝুরু ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এগুলো আমি এর ভিতরে দিয়ে দেবো। সাথে আমি জাল করে নেব। দেখুন বন্ধুরা, ক্ষীরটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, আর এটা কিন্তু একদম শুকিয়ে গেছে। তো এটা কিন্তু আমি এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ক্ষীরটা কিন্তু নামিয়ে নিয়েছি, এটা একটু ঠান্ডা করে নেব। ওই একই পাত্রে কিন্তু আমি আবার একটু দুধ দিয়ে দিলাম, আবার একটু মাওয়া দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু দুধটা আর একটু ফুটিয়ে নেব।
এর ভিতরে অল্প করে একটু চিনি দিয়ে দেবো, দিয়ে একটু ফুটিয়ে নেব। দেখুন দুধটা কিন্তু একদম ঘন হয়ে এসেছে, আর কিন্তু ফোটানোর প্রয়োজন নেই। গ্যাসটা অফ করে দেবো। বন্ধুরা, যে স্লাইসগুলো রুটিগুলো আমি চৌকো চৌকো করে কেটে রেখেছিলাম, এই রুটিগুলো কিন্তু এবার আমি একটা একটা করে নেব আর সামান্য একটু দুধের ছিটা দিয়ে দেবো। সামান্য একটু দুধের ছিটা দিয়ে দেবো। আর অল্প অল্প কিন্তু এই ক্ষীরগুলো নেব আর বেশ লম্বা লম্বা করে শেপ দিয়ে নেব। দেখুন এরকমভাবে কিন্তু দিয়ে দেবো, দিয়ে বেশ এরকম গোল করে এটা বানিয়ে নেব। একটা করে কিন্তু এরকম গোল গোল বানাবো আর বসিয়ে দেবো। আবারও কিন্তু একটা এরকম নেব আর এরকম ভিতরে দিয়ে দেবো বসিয়ে। দেখুন এরকম গোল করে কিন্তু শেপ দিয়ে নেব। এগুলো কিন্তু সব আমি রেডি করে নিয়েছি। আর এবার যে দুধের যে ক্ষীরটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু এর উপরে দিয়ে দেবো। দেখুন বন্ধুরা কতটা সুন্দর দেখাচ্ছে, আর দারুণ কিন্তু একটা মিষ্টি তৈরি হয়ে গেল। আর এই মিষ্টিটা কি এখানে একটু চকলেট গুলে রেখেছিলাম, সেই চকলেট গুলাটা কিন্তু দিয়ে দেবো। দারুণ স্বাদের কিন্তু একটা মিষ্টি রেসিপি তৈরি হয়ে গেল। আর এরকমভাবে কিন্তু বাড়িতে আপনারা পাউরুটি এনে এরকম দুধ আর ক্ষীর দিয়ে কিন্তু বাড়িতে বানিয়ে বাচ্চাদের খাওয়াতে পারেন, দারুণভাবে কিন্তু খাবে। আর এটা কিন্তু আপনারা বাচ্চারা টিফিনেও কিন্তু দিতে পারেন, একদম ঝটপট কিন্তু 10 মিনিটের মধ্যে এটা রেডি হয়ে যাবে। আজকের রেসিপিটা আমার কেমন লেগেছে আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের মতো রেসিপি এই পর্যন্ত, নিয়ে আসছি একটা পরের রেসিপি। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এটা কিন্তু আমি কেটে একটু দেখাচ্ছি আপনাদের যে কতটা নরম আর তুলতুলে হয়েছে, সফট হয়েছে। দেখুন একবার। দেখুন কতটা সফট আর নরম মোলায়েম হয়েছে।